স্বাগত ডিবিসি সংবাদে, আপনাদের সাথে আছি আমি জান্নাত সাথী। এবার জানাবো খবরের বিস্তারিত। রাত দশটায় চিকিৎসার জন্য লন্ডনের উদ্দেশ্যে রওনা হবেন বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া। এর মধ্যে তাকে বহনের জন্য কাতারের আমিরের পাঠানো বিশেষ এয়ার অ্যাম্বুলেন্স ঢাকা এসে পৌঁছেছে। মেডিকেল বোর্ডের ছয়জন চিকিৎসক সফরসঙ্গী হচ্ছেন।
বেগম খালেদা জিয়া এই দেশের মানুষের কাছে পরিচিত আপোষহীন নেত্রী হিসেবে। অবশেষে উন্নত চিকিৎসার জন্য বিদেশ যাচ্ছেন। দুই হাজার আঠারো সালে দুর্নীতির মামলায় সাজাপ্রাপ্ত হয়ে কারাগারে বন্দী হন এ নেত্রী। তারপর থেকেই তার শারীরিক অবস্থার অবনতি হতে থাকে। দুই হাজার বিশ সালে বঙ্গবন্ধু শেখ মুজিব মেডিকেলে ভর্তি হওয়া থেকে শুরু হয় তার চিকিৎসা। দফায় দফায় চিকিৎসা চলতে থাকে বিএনপির এই শীর্ষ নেতার। সাথে চলে সরকারের কাছে উন্নত চিকিৎসার জন্য বিদেশ যাওয়ার অনুমতি প্রার্থনা। অন্তত ছয়বার পরিবারের সেই আবেদন নাকচ করেছে আওয়ামী লীগ সরকার। সিসিইউ এবং আইসিইউতে বেগম খালেদা জিয়ার জীবন সংশয় দেখা দিয়েছে অনেকবার, তবুও তাকে বিদেশ যাওয়ার অনুমতি দেয়নি শেখ হাসিনা। অবশেষে অন্তর্বর্তী সরকার তাকে সকল মামলা থেকে মুক্ত করে দিয়েছেন বিদেশে চিকিৎসা নেয়ার সুযোগ। তিনবারের সাবেক প্রধানমন্ত্রী খালেদা জিয়া দীর্ঘদিন থেকে liver cirrhosis, kidney, heart, diabetes, arthritis সহ নানা শারীরিক অসুস্থতায় ভুগছেন। এর মধ্যে লিভার, কিডনি ও হৃদরোগকে বেগম জিয়ার জন্য সবচেয়ে ঝুঁকির কারণ মনে করেছেন তার চিকিৎসকরা। সবকিছু ঠিকঠাক থাকলে আজ রাত দশটায় কাতারের আমিরের পাঠানো বিশেষ এয়ার অ্যাম্বুলেন্সে করে তিনি ঢাকা ছেড়ে যাবেন। সাথে যাচ্ছেন তার ছোট ছেলের স্ত্রী সৈয়দা শামিলা রহমান, মেডিকেল বোর্ডের ছয় সদস্য, এছাড়াও চেয়ারপারসনের উপদেষ্টা পরিষদের সদস্য এনামুল হক চৌধুরী, নির্বাহী কমিটির সদস্য তাবিথ আউয়াল ও খালেদা জিয়ার একান্ত সচিব A B M Abdus Sattar সহ ব্যক্তিগত কয়েকজন কর্মকর্তা কর্মচারী।
লন্ডন ক্লিনিক বলে একটা অনেক পুরনো হসপিটাল আছে, ওখানে ওনাকে ভর্তি করা হবে। উনি এয়ারপোর্ট থেকে সরাসরি ওখানে যাবেন। চিকিৎসকদের ওখানে ওনারা ওনাকে পরীক্ষা নিরীক্ষা করবেন। তার পরবর্তীতে ওনাদের পরামর্শক্রমে পরবর্তী সিদ্ধান্ত গ্রহণ করা হবে।
খালেদা জিয়ার এই চিকিৎসা ভ্রমণের বাইরে আরও একটি অসামান্য দৃশ্য দেখার জন্য উন্মুখ হয়ে আছে দেশ আর তার দল। লন্ডনে নেমেই বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের সাথে দেখা হবে মা বেগম খালেদা জিয়ার।
তার সঙ্গে দীর্ঘদিন পর তার দেখা হবে, প্রায় দেড় যুগ পরে। সেই মা যখন তার সন্তান দেখবেন, স্পর্শ করবেন, সেটা আমার কাছে অভূতপূর্ব বলে মনে হয়। আগামী দিনগুলোতে গণতন্ত্রের উত্তরণের যে নির্বাচন বা অন্যান্য প্রসঙ্গ পরিবর্তন, সে বিষয়গুলো হয়তো আলোচনা হতে পারে। তবে সর্বাগ্রে সবার প্রথম চিকিৎসাটাই মুখ্য থাকবে।
যুক্তরাজ্যে পৌঁছানোর পর সরাসরি তাকে লন্ডন ক্লিনিকে ভর্তি করা হবে। সেখানে কিছুদিন চিকিৎসা নেয়ার পর যুক্তরাষ্ট্রের মেরিল্যান্ডে জনস হপকিন্স বিশ্ববিদ্যালয়ের হসপিটালে খালেদা জিয়ার চিকিৎসা নেয়ার কথা রয়েছে।
উনআশি বছর বয়সী এই নেত্রী সম্পূর্ণ সুস্থ হয়ে আবারও রাজনীতির হাল ধরবেন সেই আশায় এখন বিএনপির সমর্থক, তার দল ও পরিবার। আর তাই তার সুস্থতার জন্য দেশবাসীর কাছে দোয়া চেয়েছেন তারা। Farhana Juthi, D B C news, Dhaka.
এদিকে বেগম খালেদা জিয়ার অনুপস্থিতিতে দলকে ঐক্যবদ্ধভাবে পরিচালনার তাগিদ দিয়েছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। গতরাতে চেয়ারপারসনের কার্যালয়ে বিএনপির স্থায়ী কমিটির সঙ্গে ভার্চুয়ালি বৈঠক করেন তারেক রহমান। বৈঠক শেষে বের হয়ে একথা জানান স্থায়ী কমিটির সদস্য মির্জা আব্বাস। দলীয় সূত্রে জানা যায়, বেগম খালেদা জিয়ার বিদেশে চিকিৎসা সফরকে সামনে রেখে ওই বৈঠক ডাকা হয়। রাত আটটা চল্লিশ মিনিটে বৈঠক শুরু হয়ে চলে রাত দশটা পঁয়তাল্লিশ মিনিট পর্যন্ত। বৈঠকে দলের মহাসচিব সহ স্থায়ী কমিটির সদস্যরা অংশ নেন।
সকলের কাছেই উদ্যোগের বার্তা হলো সকলে ঐক্যবদ্ধভাবে দলটা সঠিকভাবে পরিচালনা করা।
সুপ্রিম কোর্টের কয়েকজন বিচারপতির বিরুদ্ধে আসা অনিয়মের অভিযোগ তদন্তের নির্দেশ দিয়েছেন রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন। সোমবার বিকেলে সুপ্রিম কোর্ট প্রশাসন এক বিজ্ঞপ্তির মাধ্যমে এ তথ্য জানিয়েছে। নির্দেশ অনুযায়ী আগামী সপ্তাহে ওই বিচারপতিদের বিষয়ে তদন্ত কার্যক্রম শুরু করবে সুপ্রিম জুডিশিয়াল কাউন্সিল। এর আগে গত ডিসেম্বরে অনিয়মের অভিযোগে উচ্চ আদালতের কয়েকজন বিচারপতির বিরুদ্ধে তদন্ত শেষ করে সুপ্রিম জুডিশিয়াল কাউন্সিল। তবে বিচারপতিদের পরিচয়ের বিষয়ে কোনো তথ্য প্রকাশ করা হয়নি। তদন্ত শেষ হওয়া বিচারপতিদের প্রতিবেদন সহ সুপ্রিম জুডিশিয়াল কাউন্সিলের সুপারিশ রাষ্ট্রপতির কাছে পাঠানো হয়েছে। নিয়ম অনুযায়ী রাষ্ট্রপতি সুপ্রিম জুডিশিয়াল কাউন্সিলের সুপারিশ বাস্তবায়ন করবেন। নেপাল চীন সীমান্তে সাত দশমিক এক মাত্রার ভূমিকম্প অনুভূত হয়েছে। এর ধাক্কা লেগেছে রাজধানী ঢাকা সহ দেশের বিভিন্ন অঞ্চলে। যুক্তরাষ্ট্রের ভূতাত্ত্বিক জরিপের তথ্য মতে স্থানীয় সময় মঙ্গলবার সকাল সাতটা এই ভূমিকম্প আঘাত হানে। এছাড়া ভলকানো ডিসকভারি জানায়, ভূমিকম্পটির উৎপত্তিস্থল ছিল নেপালের লোবুচে থেকে প্রায় একানব্বই কিলোমিটার দূরে চীনের তিব্বতে। এই কম্পন ছড়িয়ে পড়ে Bangladesh, ভারত ও ভুটান পর্যন্ত। সাধারণ কৃষক পরিবার থেকে আওয়ামী লীগের তিনবারের এমপি মোয়াজ্জেম হোসেন রতন সুনামগঞ্জ এক থেকে এমপি হয়ে যেন হাতে পেয়ে যান আলাদিনের চেরাগ। ক্ষমতার দাপটে জমি দখল, দুর্নীতি, চাঁদাবাজি ও লুটপাটের মাধ্যমে গড়েছেন সম্পদের পাহাড়। ঢাকা, সুনামগঞ্জ, ধর্মপাশা, নেত্রকোনা ও মোহনগঞ্জে রয়েছে রতনের বেশ কিছু বিলাসবহুল বাড়ি। খোদ আওয়ামী লীগ সরকারের আমলেই দুর্নীতি, ক্যাসিনোকাণ্ড ও অপকর্মের দায়ে ব্যাপক বিতর্কিত ছিলেন তিনি। পরিবর্তিত রাজনৈতিক পরিস্থিতিতে এলাকায় সাবেক এমপি মোয়াজ্জেম হোসেন রতনের অনিয়মের কাহিনী মুখে মুখে।
কৃষক পরিবারের সন্তান মোয়াজ্জেম হোসেন রতন। গণমাধ্যমের খবর অনুযায়ী সিলেট পলিটেকনিকে পড়ার সময় এক সাবেক এমপির বাড়ির ছাদের স্টোররুমে থাকতেন। সে সময় তিনি ওই এমপির ফোন ফ্যাক্সের দোকান তদারকি করতেন। সেখান থেকে টাকা আত্মসাৎ করে পালিয়ে যান রতন। সিলেটের জগন্নাথপুর উপজেলায় টেলিফোন বিভাগে শুরু করেন কর্মজীবন। ওই সময় শুরু করেন ভিওআইপি ব্যবসাও, অর্জন করেন অবৈধ সম্পদ। অভিযোগ আছে, আওয়ামী লীগের রাজনীতিতে তেমন যুক্ত না থাকলেও বিপুল অর্থ ব্যয়ে দু হাজার আট সালে পেয়ে যান মনোনয়ন। এমপি নির্বাচিত হয়ে আলাদিনের চেরাগ পেয়ে যান মোয়াজ্জেম হোসেন রতন। ক্ষমতার অপব্যবহার করে শুরু করেন অনিয়ম, দুর্নীতি ও চাঁদাবাজি। সরকারি ও এলাকার মানুষের জমি দখলের ভুরি ভুরি অভিযোগ তার বিরুদ্ধে। বালু, পাথর উত্তোলন, কয়লা আমদানিকারক সমিতি, মার্কেট, বাজার, ব্যবসা প্রতিষ্ঠানে চাঁদাবাজি হতো তার নির্দেশে। তার নামে ঢাকা, সুনামগঞ্জ, ধর্মপাশা, নেত্রকোনা ও মোহনগঞ্জে রয়েছে বেশ কিছু বাড়ি। নিজের গ্রাম ধর্মপাশায় রতনের কয়েক কোটি টাকার বিলাসবহুল বাড়ি হাওর বাংলা। সুনামগঞ্জ শহরের মল্লিকপুরে জেলা পুলিশ লাইন্সের বিপরীতেও রয়েছে কোটি টাকার বাড়ি। কানাডায় সম্পদ পাচারের আলোচনাও আছে তার এলাকায়।
এই লুটোতারার মাধ্যমে এত পরিমাণ অর্থের মালিক হন। উনি কানাডাতে বাড়ি করেন, ঢাকাতে দুইটি বাড়ি করেন, সুনামগঞ্জে একটি বিশাল বিলাসবহুল বাড়ি রয়েছে।
তাহিরপুরে তিনটা শুল্ক শুল্ক স্টেশন আছে, আমাদের জাদুকাটা নদী আছে, এরকম অসংখ্য বিজনেস সেক্টর আছে। প্রত্যেকটা সেক্টরে ওনাকে চাঁদা দিতে হয়েছে।
বর্তমানে তার গ্রামের বিলাসবহুল বাড়ি হাওর বাংলা ভাড়া দিয়েছেন একটি বিদেশি কোম্পানির কাছে। সেখানে সংবাদ সংগ্রহে গেলে পড়তে হয় বাধার মুখে। অভিযোগ রয়েছে, রতনের বিলাসবহুল বাড়ি হাওর বাংলা করেছেন স্থানীয় সংখ্যালঘু এক ব্যক্তির জমি দখল করে। সরকারি ও ব্যক্তি মালিকানা জমি দখল করে নিজের নামে করেছেন Moazzem Hossain Ratan technical school and college.
ওনার স্কুলের মাঠের জন্য নেওয়ার জন্য আমাদেরকে এভাবে অত্যাচার করে এবং দলিলগুলো বাতিল করে ওনার ওনার দখলে নেওয়ার চেষ্টা করে। ভয়ে আতঙ্কে ঘর ছাড়া বাড়ি ছাড়া হয়ে থাকে অনেকদিন।
হিন্দুরার জায়গা অনেক জায়গা আমরা শুনছি দখল করে লইছে, বিহার জায়গাও বিনা পয়সায় যুদ্ধ হলে নিছে।
আওয়ামী লীগ সরকারের আমলেই অর্থ আত্মসাৎ, নানা প্রকল্পে অনিয়মের পাশাপাশি জিকে শামীমের সাথে ক্যাসিনোকাণ্ডেও নাম আসে তার। এসব অভিযোগের ভিত্তিতে তদন্তও শুরু করে দুদক। ওই সময় তার বিদেশ যাত্রায় নিষেধাজ্ঞা দেওয়া হয়, যদিও এসব তদন্ত তখন আলোর মুখ দেখেনি। রতনের নির্বাচনী এলাকায় রয়েছে সাতচল্লিশটি দলীয় কার্যালয়, যেখান থেকে নিয়ন্ত্রণ হতো এলাকার সব কিছু। আওয়ামী লীগ সরকারের পতনের পর এসব অফিসে তালা দিয়েছে স্থানীয়রা।
প্রত্যেক জায়গায় অফিস করছে, হে যুদ্ধ হলে যদি বলছে আমার জায়গায় নিও না, হে যুদ্ধ হলে হুমকি দিয়ে যায় তোরে মেরে ফেলবো, এবং অনেকজনের মাথাও হারাইছে।
আমাদের গাছগাছালিগুলা কাটছে, আমাদের জায়গাতে মাটি ভরাট করছে, আমাদের উপর খুব অন্যায় অত্যাচার করছে।
দিনে দিনে তার সম্পদ পাগলা ঘোড়ার মতো বাড়লেও নির্বাচনী হলফনামায় সম্পদের তথ্য গোপন করেন তিনি। দু হাজার আট সালে হলফনামায় দেখানো আয়ের থেকে পরের তিনটি নির্বাচনে আয় কম দেখিয়েছেন রতন। দু হাজার আট সাল থেকে তিনবার এমপি হলেও দু হাজার চব্বিশ সালে মনোনয়ন পাননি রতন। দু হাজার আট সালের হলফনামায় বার্ষিক আয় দেখান দুই কোটি ষোলো লাখ টাকা। ষোলো বছর পর দু হাজার চব্বিশ সালে বার্ষিক আয় কমিয়ে দেখান এক কোটি একান্ন লাখ টাকা। স্থাবর সম্পদ সাঁইত্রিশ লাখ ছেষট্টি হাজার থেকে হয়েছে দুই কোটি বিরানব্বই লাখ টাকা। অস্থাবর সম্পদ এক কোটি চোদ্দ লাখ থেকে বেড়ে হয়েছে তিন কোটি উনিশ লাখ টাকা। দুর্নীতি ও অপকর্মের অভিযোগের বিষয়ে dbc news যোগাযোগ করলে মোয়াজ্জেম হোসেন রতন দাবি করেন, সব অভিযোগই ভিত্তিহীন। মাঠে আবার আওয়ামী লীগ নামলে সবাই দৌড়ে পালাবে।
দুই হাজার আট সাল থেকে সমালোচনা শুরু হয়েছে, এ চলছে। সমালোচকরা সমালোচক করতে থাকবে, আপনার কাজটা আপনি করেন, দেখবেন যে আপনি এগিয়ে যাবেন। এখন কতজনে কত কথা বলবে, অফিস করছি, দলের জন্য কাজ করছি, এটা দোষের কিছু না। আবার যখন আওয়ামী লীগ আসবে মাঠে, ও দেখবেন দৌড়ে ফেলাবে সব।
সরকার পতনের পর থেকে এলাকায় দেখা যায়নি আওয়ামী লীগের তিনবারের এমপি মোয়াজ্জেম হোসেন রতনকে। D B C news desk.
চট্টগ্রামে পৌঁছেছে ভারতের কারাগার থেকে মুক্তি পাওয়া নব্বই বাংলাদেশি নাবিক ও জেলে। এ নিয়ে আরও জানাতে সেখান থেকে আমাদের সাথে যুক্ত হয়েছেন সহকর্মী মাসুদুল হক। কথা বলবো তার সাথে। মাসুদ, আনন্দের সংবাদ যে অবশেষে ভারতের কারাগার থেকে মুক্তি পাওয়া নব্বই বাংলাদেশি নাবিক ও জেলে দেশে ফিরেছে। তাদের পরিবারের কাছে হস্তান্তরে চট্টগ্রামে কি আনুষ্ঠানিক আয়োজন রয়েছে, বিস্তারিত জানাবেন।
এই মুহূর্তে আমি রয়েছি চট্টগ্রামের কর্ণফুলীর পনেরো নম্বর ঘাটে। এখানে একটু আগেই এফবি লাইলা ও এফবি ম্যাগনা এই দুটি জাহাজে এই এই ঘাটে আবার ভেড়ানো হয়েছে এবং সেইখানে আপনারা দেখছেন যারা ক্রু নাবিক যারা জেলে ছিল তারা একটু আগে তাদেরকে নামিয়ে আনা হয়েছে ও তারা আসলে প্রায় আঠাশ দিন পর তারা প্রায় কয়েক প্রায় মাস বা আঠাশ দিন পর তারা দেশে ফিরতে পেরে তারা খুশি অনেকটা এবং তাদের জন্য বাহিরে একটি অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে, সেখানে তাদের স্বজনরা রয়েছেন বা যারা ট্রলার মালিক তারাও সেখানে রয়েছেন। আপনারা জানেন গেল বছরের নয় ডিসেম্বর ভারতের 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 জলসীমায় মাছ ধরার অভিযোগ এনে দুটি ট্রলারকে আটক করা হয় এবং পর এর এর আগে গত বারোই বারোই তার আগের মাসে বারোই তার আপনার বারো তারিখে এমবি এফবি কৌশিক নামে একটি জাহাজ সেটি ঝড়ের কবলে পড়ে আপনার ডুবে যায়, সেখানে বারো জন নাবিক ছিলেন, তাদেরকে সব মোট এই এফবি লাইলা এবং এফবি ম্যাগনা মোট আটাত্তর জন, মোট নব্বই জনকে ভারতের কারাগারে রাখা হয়। এবং গত কয়েকদিন আগে বা বেশ কয়েকদিন ধরেই দুই দেশের উচ্চ পর্যায়ে বৈঠকের পর গেল রোববার মধ্য গেল রোববার মধ্যরাতে দুই জাহাজের যারা এখানে ছিলেন মোট নব্বই জনকে হস্তান্তর করা হয় ও তাদেরকে কোস্টগার্ড আজ ভোরে এদিকে নিয়ে আসে এবং এবং তাদেরকে একটু পরেই যে আনুষ্ঠানিকতা সেটি আরম্ভ হবে। এরই মধ্যে তাদের স্বজনরা অধীর আগ্রহ অপেক্ষা করছেন তাদের সাথে দেখা করার জন্য। হয়তো সে সময় আমরা আপনাদেরকে আর আপডেট খবর জানাতে পারবো। এই ছিল আমার কাছে চট্টগ্রাম থেকে খবরাখবর।
তখন নিশ্চয়ই আবারও আপনার সঙ্গে যুক্ত হব। ধন্যবাদ। কারসাজির জন্য পুঁজিবাজারে প্রথমবারের মতো গত চার মাসে ছয়শো উনিশ কোটি টাকা জরিমানা করেছে বিএসইসি। তবে বিরাট অঙ্কের অর্থ জরিমানা করা হলেও আদায় হয়েছে মাত্র তিন কোটি টাকা। বিএসইসি বলছে, জরিমানার অর্থ আদায় চলমান প্রক্রিয়া। বিগত সরকারের সময় ঘটে যাওয়া অনিয়ম ও কারসাজিগুলোর সুরাহা করে বর্তমান কমিশন এই জরিমানা করেছে। তবে সুশাসনের জন্য নেওয়া এসব পদক্ষেপের প্রভাব দেখা যায়নি ধুঁকতে থাকা পুঁজিবাজারে।
গত বছর পুঁজিবাজারের বহুল আলোচিত ঘটনা ছিল শেয়ার লেনদেনে কারসাজির অভিযোগে ক্রিকেটার সাকিব আল হাসানকে পঞ্চাশ লাখ টাকা জরিমানা। তেমনি আরও একটি আলোচিত ঘটনা ছিল বেক্সিমকোর শেয়ার কারসাজির জন্য চার ব্যক্তি ও পাঁচ প্রতিষ্ঠানকে সোয়া চারশো কোটি টাকার বেশি জরিমানা। বিগত সরকারের সময় বিভিন্ন অনিয়মের ঘটনাগুলোর তদন্ত হলেও সেসবের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হয়নি। তবে সরকার পতনের পর নতুন কমিশন দায়িত্ব নিয়ে এসব ঘটনার তদন্ত করে, যার ভিত্তিতে গত চার মাসে জরিমানা করা হয় ছয়শো কোটি টাকার বেশি।
Maximum market manipulation, price manipulation as well as অন্য অন্য নন কমপ্লায়েন্স ছিল। প্রাইস ম্যানিপুলেশনে ম্যাক্সিমাম ক্ষেত্রে যে আপনার individual investor as well as institutional investor এবং মার্কেট ইন্টারমিডিয়েট যারা আছে তাদের ইনভলভমেন্ট থাকে।
তবে এসব জরিমানার ঘটনায় পুঁজিবাজারের অবস্থার উন্নতি হয়নি বলছেন বিনিয়োগকারীরা।
সরকার চেঞ্জ হওয়ার পরে জনগণের প্রত্যাশা ছিল শেয়ার মার্কেটটা ভালো হবে, আসলে কিছুই না। এখন শেয়ার মার্কেটের আরও দুরবস্থা।
যাকে জেল এই জরিমানা ধরবে তাকে এক সপ্তাহ বা পনেরো দিন বা বিশ দিনের ভিতর টাকা না হলে তাহলে তাকে জেলে যেতে হবে। এইরকম একটা কড়া আইন যদি করে তাহলে ঠিকই দেখবেন এই মার্কেট নিয়ে কেউ আর এইগুলো করবে না।
ফেসবুক আর ইউটিউবেতে শুধু নেতিবাচক কথাগুলো বলতে, কারণ তারা শেয়ার বিক্রি করে এক সাইডে যে বসে রয়েছে, তারা ভবিষ্যতে শেয়ার দাম আরও কমলে তারা কিনবে, আর আমাদের যখন পুঁজি আসার আগে তারা বিক্রি করে চলে যাবে আবার এইসব নিয়ত করে।
বিশ্লেষকরা বলছেন, জরিমানার ঘটনায় একটি পক্ষ বিনিয়োগ বন্ধ রেখেছে, অন্যদিকে রাজনৈতিক অনিশ্চিত পরিস্থিতিতে নতুন করে বিনিয়োগ নিয়ে আসছে না কেউ। আবার ধুঁকতে থাকা বিনিয়োগকারীরাও আছেন বিনিয়োগের অর্থ তুলে নেয়ার চেষ্টায়, তাই সুফল নেই বাজারে।
তো কারসাজিগুলো যখন আপনি ধরছেন, অনেকের অ্যাকাউন্ট ফ্রিজ হচ্ছে, তার রিলেটেড পার্টি অনেকে চলে গেছে, বা যারা আগে অর্থায়ন করতো ব্যবসায়িক শ্রেণী, আগের সরকারের যারা বড় ব্যবসায়িক শ্রেণী, তারাও হাত পা গুটিয়ে নিয়েছে। তাহলে একদিকে ডিমান্ড সাইডটা টোটালি অফ আছে, অন্যদিকে এইসবের ভীতির কারণে সাপ্লাই সাইডটা বিক্রির জন্য সবাই অস্থির হয়ে আছে।
নতুন সরকার আসার পর অনেকে বাজার নিয়ে আশান্বিত হলেও এমন বেহাল অবস্থার সহসা পরিবর্তনের আশা করছেন না বিনিয়োগকারী বা বাজার বিশ্লেষকরা।
Mehermoni, D B C news, Dhaka.
দিন দিন পরিযায়ী পাখিরা মুখ ফিরিয়ে নিচ্ছে ভোলা থেকে। নদীতে খাবারের অভাবের পাশাপাশি শিকারীদের দৌরাত্ম্য আর কোলাহলমুক্ত বিচরণ ক্ষেত্রের অভাবে এমন ঘটছে বলে মনে করছেন স্থানীয়রা। তবে উপকূলীয় বন বিভাগের মতে খাবারের সন্ধানে পাখিরা তাদের বিচরণ ক্ষেত্র বদলেছে।
হেমন্তের শেষে দীর্ঘপথ পেরিয়ে শীতপ্রধান অঞ্চল থেকে হাজার হাজার পরিযায়ী পাখি আসে ভোলার চরাঞ্চলে। জেলার চারদিকে ঘিরে থাকা নদী আর বঙ্গোপসাগরের বুকে জেগে ওঠা ডুবোচরগুলো বিচরণের ক্ষেত্র হিসেবে বেছে নেয় তারা। এসব পাখির মধ্যে মহাবিপন্ন পাখি চামচঠোঁট বাটান আছে, সংকটাপন্ন পাখি দেশি গাংচোষা, বিভিন্ন প্রজাতির হাঁস, কাদাখোচারা প্রায় ছয় মাস এখানেই অবস্থান করে। তাই বহু বিপন্ন পাখির টিকে থাকার জন্য এই অঞ্চলটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। তবে এবছর ভোলায় আসা পরিযায়ী পাখির সংখ্যা কম। অবৈধ মশারি জালে ছোট মাছ ও পোকামাকড় ধ্বংসের কারণে খাবারের সংকটের পাশাপাশি শিকারীদের দৌরাত্ম্যকে দায়ী করছেন স্থানীয়রা।
দেশ থেকে অনেক লোক যায় শিকার করে, তারপর চরের লোকজন আছে, এদের ভয়ে পাখি সরিয়ে যায় গিয়ে।
পোকামাকড় আর মাছ খাইতে পারে না দেই পাখিগুলো আসে না।
বাদা জাল এবং এই ফাই জাল এগুলো নিয়ে মা গুঁড়া গুঁড়া মাছগুলো নষ্ট হয়ে ফেলা গেছে, এই জন্য পাখিগুলো আসতে আসে না।
এদিকে পাখি নিধন বন্ধে টহল টিম জোরদারের পাশাপাশি জনসচেতনতা বাড়াতে কাজ করার কথা জানিয়েছে বন বিভাগ।
পাখি যাতে অবাধে বিচরণ করতে পারে এবং উপকূলীয় বন বিভাগ ভোলার জীববৈচিত্র্যের সম্ভারটা যেন আরও প্রতিনিয়ত বৃদ্ধি পায় সে লক্ষ্যে উপকূলীয় বন বিভাগ ভোলা কাজ করে যাচ্ছে।
বাংলাদেশ বার্ডস ক্লাবের পাখি শুমারির তথ্য অনুযায়ী ভোলার উপকূলের উনিশটি কাদাচর সহ চুয়াল্লিশটি স্থানে দু হাজার চব্বিশ সালে বাষট্টি প্রজাতির চৌত্রিশ হাজার তিনশো বারোটি পাখি গণনা করেছিল। দু হাজার তেইশ সালের তুলনায় দু হাজার চব্বিশ সালে জেলায় ছত্রিশ দশমিক পাঁচ শতাংশ কম পাখি দেখা গেছে। D B C news desk.
টানা এক দশক দায়িত্ব পালনের পর চাপের মুখে পদত্যাগের ঘোষণা দিলেন কানাডার প্রধানমন্ত্রী জাস্টিন ট্রুডো। সরে দাঁড়াবেন দলীয় প্রধানের পদ থেকেও। তবে দলের নতুন নেতৃত্ব নির্বাচিত না হওয়া পর্যন্ত প্রধানমন্ত্রীর দায়িত্ব পালন করবেন তিনি। অটোয়ায় সংবাদ সম্মেলনে ট্রুডো বলেন, আগামী নির্বাচনে সত্যিকারের পছন্দের কাউকে চায় তার দেশ।
দীর্ঘদিন ধরে চাপের মুখে কানাডার প্রধানমন্ত্রী জাস্টিন ট্রুডো বিতর্কিত বিভিন্ন নীতির কারণে জনপ্রিয়তা তলানিতে ঠেকেছিল। কানাডার উপর নতুন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের শুল্ক আরোপের ঘোষণায় চাপ আরও বাড়ে। আসন্ন নির্বাচন নিয়ে জরিপে ক্ষমতাসীন লিবারেল পার্টির ভরাডুবির আভাস পাওয়া যায়। এমনই এক পরিস্থিতিতে দিলেন পদত্যাগের ঘোষণা।
Last night at the dinner, I told my kids about the decision that I'm sharing with you today.
রাজধানী অটোয়ায় সংবাদ সম্মেলনে জানালেন, দল নতুন নেতা নির্বাচন করার পর ইস্তফা দেবেন দলীয় প্রধান ও প্রধানমন্ত্রীর পদ থেকে।
I intend to resign as party leader, as prime minister, after the party selects its next leader through a robust.
পরিবারের সাথে দীর্ঘ আলোচনার পর এই সিদ্ধান্ত নেন তিনি।
The government will cabinet will still be very much focused on doing the job that Canadians Elected us to do in.
পরবর্তী নির্বাচনের মাধ্যমে Canada একজন সত্যিকারের প্রধানমন্ত্রী বেছে নেবেন। গেল বছরের ডিসেম্বর থেকে ট্রুডোকে দলীয় নেতৃত্ব ছাড়তে জোরালো দাবি জানায় লিবারেল পার্টির আইনপ্রণেতারা। অর্থমন্ত্রী ডমিনিক লেব্লাঙ্ককে অন্তর্বর্তীকালীন নেতা ও প্রধানমন্ত্রী হিসেবে দায়িত্ব দেওয়ার বিষয়ে আলোচনা হয়েছে বলেও গুঞ্জন উঠেছে। অক্টোবরে কানাডার নির্বাচন, কনজারভেটিভ পার্টির কাছে লিবারেলদের ভরাডুবির পূর্বাভাস দিচ্ছে বিভিন্ন জনমত জরিপ। এমন পরিস্থিতিতে ট্রুডোর পদত্যাগ লিবারেল পার্টিকে নেতৃত্বশূন্য করতে পারে বলেই আশঙ্কা করা হচ্ছে। Khalid Hasan, D B C news desk.
সংবাদ এই ছিল এখনকার মতো। ডিবিসি নিউজের সংবাদগুলো পড়তে ভিজিট করুন DBC news dot TV আর ভিজিট করুন ডিবিসি নিউজের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল। ডিবিসির সঙ্গেই থাকুন।
রোজ সকালে এক যন্ত্রণা, থাকলে সাথে প্রাণ জেলে মজার নাস্তা।
আসল ফলের স্বাদে প্রাণ জেলি, প্রাণ জেলি, মজার নাস্তা ইজিলি।
ভালোবাসা, অভিমান, প্রিয় স্মৃতি, প্রিয় টান সাজিয়ে
ওয়াও, গর্জিয়াস। নীলা পরেছে নীল শাড়ি, কিন্তু আমার নীল শার্ট
তিন নম্বর ড্রয়ারে দেখো। কাপড়ের ভাঁজে ভাঁজে কি মায়া লুকিয়ে থাকে।
এটা
বউয়ের গিফট তো, এক্স দিলে তো ঠিকই মনে থাকতো।
না ভুলে উপায় আছে? এত আগের শার্ট এখনো কি যত্নে?
আমি না, আরএফএল ওয়ার্ডরোব যত্নে রাখতে জানে। ইনসেক্ট রেপেলেন্ট মাস্টার ব্যাচ যুক্ত আরএফএল ওয়ার্ডরোব কাপড় যত্নে রাখার নাম্বার ওয়ান সলিউশন।